হ্যালো এভরিওয়ান, আজকের ক্লাসে আমরা am is are was were এবং will be negative করে কিভাবে আমরা বি ভার্বে কথা বলতে পারি সেটা শিখব। তার মানে আমি শিক্ষক না, আমি ক্লান্ত না, আমি ক্লান্ত হব না, এই ধরনের বাক্যগুলা কিভাবে আপনি সহজে প্র্যাকটিস করবেন সেটা একটু দেখব। Let's take a look. So খুবই সহজ, আমরা এর আগের ক্লাসে পজিটিভটা দেখেছিলাম, আজকে শুধু এর নেগেটিভটা দেখছি। সো নেগেটিভ করার ক্ষেত্রে এখানে সাবজেক্ট, প্রেজেন্টের ক্ষেত্রে am not, is not, are not প্রত্যেকটার সাথে বসায় দিয়েছি, পাস্টের ক্ষেত্রে Was not, were not, ফিউচারের ক্ষেত্রে সবগুলোর সাথে will not দিয়েছি। যদি আপনি I R V এর সাথে শ্যাল not ব্যবহার করতে পারেন। যদি কারোর পেশা বোঝায় তাহলে এখান থেকে যে কোনো একটা পেশা সিলেক্ট করে নিব। আর যদি কোনো অবস্থা বোঝায়, মানে সুখী, দুঃখী, ভালো, খারাপ, মন্দ, এগুলো অবস্থা, ছোট বড় এরকম অবস্থা হলে তাহলে এখান থেকে একটা অবস্থা সিলেক্ট করে নিব। আর যদি কোনো একটা জায়গায় থাকে বা কোনো একটা অবস্থা বোঝায়, অবস্থান বোঝায়, তাহলে এখান থেকে যে কোনো একটা অবস্থান নিব, যেমন here, there, village, road, রাস্তা, বাসা, এরকম। তাহলে চলেন একটু প্র্যাকটিস করি যে কিভাবে আপনি প্র্যাকটিস করবেন। সো খেয়াল করেন, যেরকম আই, আমি, তাহলে আমরা যদি বলি আমি ছাত্র না, তাহলে আমরা বলবো I'm not a student, I'm not a student, আমি ছাত্র না। আ লাগাচ্ছি কেন? আমরা আগেই বলেছিলাম যে পেশার ক্ষেত্রে এ এন ব্যবহার হয়। I'm not a student, তাহলে আমি ছাত্র ছিলাম না, I was not a student, I was not a student. আমি ছাত্র হব না, তাহলে I won't be a student, I won't be a student. So এটা দিয়ে যদি অন্যদেরকে প্র্যাকটিস করি তাহলে সবগুলো আসবে। যেরকম প্লেয়ার, আমরা একটু প্র্যাকটিস করি, তারপরে সবগুলো দিয়ে প্র্যাকটিস করব। প্লেয়ার, এরকম আমি খেলোয়াড় না, তাহলে am not অথবা I ain't a player. আমি খেলোয়াড় ছিলাম না, তাহলে I wasn't a player, I wasn't a player. আমি খেলোয়াড় হব না, I won't be a player, I won't be a player. সেমভাবে যদি আমরা অবস্থা নিয়ে কথা বলি তাহলে একটু দেখেন, ধরেন ফার্স্ট অন টায়ার্ড, তাহলে আমি বললাম আমি ক্লান্ত না, তাহলে am not অথবা I ain't tired. এখানে আর এ এন হচ্ছে না, যখন আমরা অবস্থা বোঝাবো তখন এ এন হবে না, আমরা আগের ক্লাসেও দেখেছি। তাহলে আমি ক্লান্ত না, I'm not tired, I'm not tired. আমি ক্লান্ত ছিলাম না, I was not tired অথবা I wasn't tired, I wasn't tired. তাহলে আমি ক্লান্ত হব না, তাহলে I won't be tired, I won't be tired. কোনো জায়গায় আপনি নাই, কোনো অবস্থানে নাই, তাহলে কোন জায়গায় নাই সেটা নিয়ে কিভাবে কথা বলবেন তাহলে দেখে আসি। ধরেন আমরা এখান থেকে ভিলেজ নিচ্ছি, মানে ভিলেজ গ্রাম, তাহলে আমি গ্রামে নাই বা আমি গ্রামে নাই, তাহলে am not অথবা I ain't In the village. এখানে ইন কেন ব্যবহার করছি? বাট বড় জায়গা বা আমরা বলেছিলাম ইন অন অ্যাট, মানে বড় জায়গার আগে ইন অথবা ভিতরে বোঝাতে ইন, নির্দিষ্ট জায়গা বা ছোট জায়গা হলে অ্যাট, কোনো কিছুর উপরে হলে অন বসাবো। তাহলে আমি গ্রামে না, তাহলে I am not বা I ain't in the village. আমি গ্রামে ছিলাম না, I was not in the village. আমি গ্রামে থাকবো না, I won't be in the village. I won't be in the village. তাহলে আমরা সবগুলা দিয়ে একটু প্র্যাকটিস করে আসি। প্রথমে আমরা পেশা নিই, ধরেন বিজনেসম্যান, বিজনেসম্যান এটা নিলাম। তাহলে দেখেন আমি বিজনেসম্যান না, মানে আমি ব্যবসায়ী না, তাহলে I am not অথবা I ain't a businessman, I ain't a businessman. আমি ব্যবসায়ী ছিলাম না, I wasn't a businessman. আমি ব্যবসায়ী হব না, I won't be a businessman, I won't be a businessman. তাহলে আমরা ব্যবসায়ী না, আমরা ব্যবসায়ী না, তাহলে we aren't businessman, we aren't businessman. আমরা ব্যবসায়ী ছিলাম না, we weren't businessman. তাহলে আমরা ব্যবসায়ী হব না, we won't be businessman, we won't be businessman. Same ভাবে যদি আমরা ইউ নিয়ে প্র্যাকটিস করি, তুমি ব্যবসায়ী না, you aren't a businessman. তুমি ব্যবসায়ী ছিলে না, you weren't businessman, weren't a businessman. তুমি ব্যবসায়ী হবে না, you won't be a businessman, you won't be a businessman. Same ভাবে যদি দে নিয়ে প্র্যাকটিস করি, যেরকম তারা ব্যবসায়ী না, they aren't businessman. তারা ব্যবসায়ী ছিল না, they weren't businessman. তারা ব্যবসায়ী হবে না, they won't be businessman, they won't be businessman. Same ভাবে যদি হি নিই, তাহলে হির সাথে আমরা ইজ, সে ব্যবসায়ী না, he isn't বা is not, he isn't businessman. সে ব্যবসায়ী ছিল না, he wasn't businessman. সে ব্যবসায়ী হবে না, he won't be businessman. She নিয়ে করেন, তাহলে সে একটা মেয়ে, সে ব্যবসায়ী না, she isn't businessman. সে ব্যবসায়ী ছিল না, she wasn't businessman. সে ব্যবসায়ী হবে না, she won't be businessman. It দিয়ে যদি যাই, তাহলে ইটের ক্ষেত্রে তো আর বিজনেসম্যান যায় না, ইট হতে পারে এক্সপেন্সিভ, দামি কোনো একটা জায়গায়, ইটের আসলে প্রফেশন হয় না, রাইট? তাই ইট আমরা বাদ দিচ্ছি। জন অ্যান্ড জেনি, তাহলে জন অ্যান্ড জেনি বিজনেসম্যান না, তাহলে জন অ্যান্ড জেনি আরেন্ট অথবা are not, aren't a businessman. John and Jenny businessman ছিল না, John and Jenny weren't a businessman. John and Jenny businessman হবে না, John and Jenny won't be a businessman. Same ভাবে এখানে যদি আমি বলি my father, তাহলে আমার বাবা বিজনেসম্যান না, my father isn't a businessman. আমার বাবা বিজনেসম্যান ছিল না, my father wasn't a businessman. আমার বাবা বিজনেসম্যান হবে না, my father won't be a businessman. So same ভাবে যদি আমরা একটা অবস্থা নিয়ে চিন্তা করি, অবস্থার দিক দিয়ে যদি আমি কোনো একটা নিই, ধরেন যে হাংরি, খুবই সহজ দিলাম হাংরি, যে কোনো একটা নিয়ে এখান থেকে প্র্যাকটিস করবো হাংরি। তাহলে আমি ক্ষুধার্ত না, I am not hungry, I am not hungry. আমি ক্ষুধার্ত ছিলাম না, তাহলে I was not hungry বা I wasn't hungry. আমি ক্ষুধার্ত হব না, I won't be hungry. আমরা ক্ষুধার্ত না, we aren't hungry. আমরা ক্ষুধার্ত ছিলাম না, we weren't hungry. আমরা ক্ষুধার্ত হব না, we won't be hungry. তুমি ক্ষুধার্ত না, you aren't hungry. তুমি ক্ষুধার্ত ছিলে না, you weren't hungry. তুমি ক্ষুধার্ত হবে না, you won't be hungry. তারা ক্ষুধার্ত না, they aren't hungry. তারা ক্ষুধার্ত ছিল না, they weren't hungry. তারা ক্ষুধার্ত হবে না, they won't be hungry. সে ক্ষুধার্ত না, he isn't hungry. সে ক্ষুধার্ত ছিল না, he wasn't hungry. সে ক্ষুধার্ত হবে না, she won't be hungry. Same ভাবে সে, she, she isn't hungry, সে ক্ষুধার্ত না। সে ক্ষুধার্ত ছিল না, she wasn't hungry. সে ক্ষুধার্ত হবে না, she won't be hungry. It দিয়ে এটাতে বাদ দিচ্ছি। আচ্ছা, জন অ্যান্ড জেনি ক্ষুধার্ত না, তো John and Jenny aren't hungry. John and Jenny weren't hungry. John and Jenny won't be hungry. আমার বাবা ক্ষুধার্ত না, my father isn't hungry. আমার বাবা ক্ষুধার্ত ছিল না, my father wasn't hungry. আমার বাবা ক্ষুধার্ত হবে না, my father won't be hungry. So আপনি জাস্ট এরকম সাবজেক্টের সাথে প্রেজেন্টে হলে এইগুলা, that means am is are was were, right, পাস্টে হলে ওয়াজ ওয়ার, ফিউচারে হলে will be. এই এখান থেকে একটা, প্রেজেন্ট হলে এখান থেকে একটা, এখান থেকে একটা, এখান থেকে একটা, যে কোনো যেটা নেবেন আর এখান থেকে যে কোনো একটা নিয়ে বসায় প্র্যাকটিস করে ফেলবেন। সো ধরেন অবস্থা দিয়ে আমরা যদি বলি তাহলে অফিস, তাহলে আমি অফিসে না, I am not at office. আমি অফিসে ছিলাম না, I wasn't at office. আমি অফিসে থাকবো না, I won't be at office. আমরা অফিসে না, we aren't at office. আমরা অফিসে ছিলাম না, we weren't at office. আমরা অফিসে থাকবো না, we won't be at office. তুমি অফিসে না, you aren't at office. তুমি অফিসে ছিলে না, you weren't at office. তুমি অফিসে থাকবে না, you won't be at office. So এভাবে প্র্যাকটিস করে যদি আপনার উপকার হয় তাহলে ভিডিওটাকে শেয়ার করে দিতে হবে যেন সবাই শিখতে পারে। সেমভাবে যদি আমরা একটু দে নিয়ে দেখি তাহলে they aren't at office, তারা অফিসে না, তারা অফিসে ছিল না, they weren't at office. তারা অফিসে থাকবে না, they won't be at office. তাহলে সে অফিসে না, he isn't at office. সে অফিসে ছিল না, he wasn't at office. সে অফিসে থাকবে না, he won't be at office. সে অফিসে না, she isn't at office. সে অফিসে ছিল না, he wasn't she wasn't at office. সে অফিসে সে অফিসে থাকবে না, she won't be at office.
আচ্ছা, ইহা অফিসে না বলতে পারি, তার এটা বাদ দিই। জন অ্যান্ড জেনি অফিসে না, John and Jenny aren't at office, John and Jenny weren't at office, John and Jenny won't be at office. সেমভাবে আমার বাবা অফিসে না, my father isn't at office. আমার বাবা অফিসে ছিল না, my father wasn't at office. আমার বাবা অফিসে থাকবে না, my father won't be at office. So এইভাবে নিয়ে নিয়ে আমরা প্র্যাকটিস করব। আমরা সবসময়ের জন্য ইট বাদ দিয়েছি, তাহলে চলেন ইট দিয়ে প্র্যাকটিস করে আসি। ধরেন আমি বললাম এটা দামি, তাহলে it's expensive. তাহলে এটা দামি না, it's not expensive, it's not expensive. এভাবে প্র্যাকটিস করবো। তো আপনি নেগেটিভ নিয়ে আপনার চোখের সামনে যা আছে সেগুলো নিয়ে আপনি প্র্যাকটিস করতে পারেন। ধরেন আমি একটা মার্কার নিলাম, নিয়ে আমি বললাম যে এটা মার্কার না, it's not marker. এটা ধরেন এটা রুম না, it's not room. এগুলা খাবার না, these are not food. তাহলে এগুলা খাবার ছিল না, this were not food. এগুলা খাবার হবে না, this won't be food. তাহলে রাস্তাটা পরিষ্কার না, the road is not clean. রাস্তাটা পরিষ্কার ছিল না, the road wasn't clean. রাস্তাটা পরিষ্কার হবে না, the road won't be clean. তাহলে সে গায়ক না, he is not a singer. সে গায়ক ছিল না, he was not a singer. সে গায়ক হবে না, he won't be a singer. আমি সুখী না, I am not happy. আমি সুখী ছিলাম না, I wasn't happy. আমি সুখী হব না, I won't be happy. এবং আপনার চারপাশে যা কিছু আছে সেটা দেখে দেখে কেন প্র্যাকটিস করবো আমরা এইভাবে। এবং তো রাস্তা দিয়ে যাচ্ছেন, আপনি যা দেখছেন, ধরেন একটা পাখি দেখেছেন, তাহলে আপনি বলবেন যে এটা পাখি না, it's not bird. কথার কথা প্র্যাকটিস করার জন্য। তাহলে এটা পাখি ছিল না, it wasn't bird. এটা পাখি হবে না, it won't be bird. So thank you very much for watching. See you next video.